নজর রাখবো পরবর্তী সংবাদে। সম্প্রতি এবার চর্চিত বিষয় লোকসভা ভোট, ভোট মরশুম চলছে। আর এই ভোট মৌসুমকে কেন্দ্র করে বারবারই বলতে হয় যে রাজনীতির ময়দানে অবতীর্ণ প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য এবারের এই অষ্টাদশ লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই নির্বাচনকে কেন্দ্র করে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের প্রচার প্রসার সারছে। তারই মধ্যে এবার এই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমরা বাঙালি পশ্চিম আসনের প্রার্থী গৌরী শঙ্কর নন্দী এবং পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী অর্চনা উরাঙ্গকে নৌকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য আজ আহ্বান জানানো হয়েছে আমরা বাঙালি দলের রাজ্য মহাসচিবের পক্ষ থেকে। গোটা বিষয় সম্পর্কে তাদের কি বক্তব্য রয়েছে শুনবো।
পরিণাম ফলটা ভোগ করবে বাঙালিরা। কাজেই বিজেপির চিহ্নে মথা প্রার্থীকে ভোট দিয়ে বাঙালির কোনো লাভ হবে না। অন্যদিকে ত্রিপুরার আমাদের যারা অন্যান্য যারা আছে, ত্রিপুরার জাতি উপজাতি আমরা সবাই মিলেমিশে যেভাবে ছিলাম 78 সাল আগে পর্যন্ত, বর্তমানে যে পরিস্থিতি, অবিশ্বাস এবং পরস্পরের প্রতি যে ভ্রাতৃত্বের বন্ধন শেষ হয়ে গেছে, এইটা আরো আগামী দিনে খারাপ অবস্থার দিকে যাবে এই রাজনীতি যদি চলতে থাকে। এই জোটের বিপরীতে আছে ইন্ডিয়া তথা কংগ্রেস এবং সিপিএম এর জোট। এটা একটা অনৈতিক জোট, দুইটা দুই বিপরীত আদর্শের দল। এরা শুধুমাত্র তাদের রাজনৈতিক অস্তিত্ব ঠিক রাখার জন্য এই ধরনের জোট করেছে। এই জোট মানে শাসক দলের জোট এবং এই যে কংগ্রেস বামপন্থীদের জোট আমাদের কল্যাণ করতে পারে না। সিপিএম কংগ্রেসের শাসন আমরা দেখেছি, অভিজ্ঞতা আমাদের আছে দীর্ঘদিনের, বর্তমানে বিজেপির শাসন আমরা দেখছি। আজকে যে স্লোগানকে সামনে রেখে বিজেপি সেন্ট্রালে মোদী গ্যারান্টি কে সামনে রেখে সেন্ট্রালে নির্বাচন করছে, আমাদের এই রাজ্যে নির্বাচন করছে, কিসের মোদির গ্যারান্টি? 2014 সালে মোদী যখন প্রথম পাওয়ার আসে গ্যারান্টি ছিল বছরে 2 কোটি চাকরি দেবে, চাকরি হয়নি এই 10 বছরে, মানে 50 লাখেরও। গ্যারান্টি ছিল প্রতি পরিবারে 15 লক্ষ টাকা করে পাইয়ে দেওয়া হবে, কালো টাকা উদ্ধার করে, এক টাকাও এখনো পর্যন্ত কোনো পরিবারকে দেয়নি ভারতবর্ষে। ওদের প্রতিশ্রুতি ছিল জিনিসপত্রের দাম কমাবে, উল্টো জিনিসপত্রের দাম বাড়ছে। আমাদের এই রাজ্যে বিজেপির প্রতিশ্রুতি ছিল বছরে 50,000 চাকরি, মিস করে চাকরি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু, কোনোটাই প্রতিশ্রুতি পূরণ হয়নি। কাজেই মোদী গ্যারান্টি এগুলি কিচ্ছুই না। আমাদের গ্যারান্টি কি, আমরা বাঙালির গ্যারান্টি কি, আমরা এখন বলতে চাই, আমরা বাঙালির প্রার্থী যদি মানে পাশ করে লোকসভাতে যেতে পারে, তাহলে বাঙালির পরে যে অত্যাচার, নিপীড়ন, বঞ্চনা চলছে স্বাধীনতার পর থেকে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। প্রতি মানে ধ্বনি আমাদের বক্তব্য তুলে ধরবে আমাদের প্রতিনিধিরা লোকসভাতে গিয়ে, এবং বাঙালির যে বঞ্চনা স্বাধীনতার পর থেকে যেটা চলছে, এই বঞ্চনা নিরসনে যাতে ভারতের দৃষ্টি, সরকারের দৃষ্টি আসে এবং এই সমস্যার সমাধানে সারা ভারতবর্ষের মানুষের দৃষ্টি যাতে আকর্ষিত হয়, এই নিয়ে একটা জনমত তৈরি হবে। এবং আমাদের দাবি, আমাদের অস্তিত্ব অধিকার, বাঙালিদের সাংবিধানিক অধিকার যাতে প্রতিষ্ঠা হয় তার জন্য একটা জনমত গড়ে তুলব এবং চাপ তৈরি করব। এই হচ্ছে আমাদের গ্যারান্টি। সেই সঙ্গে আমরা চাই ত্রিপুরাবাসী হিসাবে ত্রিপুরার জাতি উপজাতি, বাঙালি পাহাড়ি নির্বিশেষে সবাই মিলে আমরা ত্রিপুরাকে সমৃদ্ধভাবে গড়ে তুলব। ত্রিপুরার যে কাঁচামাল রয়েছে, কৃষিজ, খনিজ, বনজ, এই সম্পদগুলিকে কাজে লাগিয়ে যাতে শিল্প কলকারখানা গড়া হয়, আমরা কেন্দ্রীয় সরকার দৃষ্টি আকর্ষণ করবো আমাদের প্রতিনিধিরা, যাতে 100% লোকের কর্মসংস্থান হয় এবং ত্রিপুরাতে শান্তি ফিরে আসে। এই হচ্ছে আমাদের গ্যারান্টি, আমরা বাঙালির গ্যারান্টি। আমরা এই রাজ্যবাসীর কাছে, সমস্ত ভোটারের কাছে, গণদেবতাদের কাছে আমরা আবেদন করছি যে আপনারা সিপিএম দেখেছেন, কংগ্রেস দেখেছেন, বিজেপি দেখেছেন, আমাদের এই যে অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতার নিরিখে আমাদের অস্তিত্ব অধিকার এবং প্রত্যেকের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আপনারা এগিয়ে আসুন। আমাদের মাতৃভাষা বাংলা এবং ত্রিপুরাজ্যের ককবরক ভাষা, এই ভাষার মর্যাদা যাতে রক্ষা হয়, সব ভাষার মর্যাদা যাতে রক্ষা হয় তার ব্যবস্থা করুন। এটা আমরা বাঙালি একমাত্র পারবে। আর যা কিছু দল আছে তারা শুধুমাত্র তুষণ নীতির মাধ্যমে রাজনীতি করে যাচ্ছে। তাই এই একটা সুযোগ আপনারা আমরা বাঙালি প্রার্থীকে নৌকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়ী করবেন, এই আবেদন আহ্বান রাখছি। নমস্কার সবাইকে।
আপনারা কি প্রচার করছেন? যদি করে থাকেন, মানে কিরকম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। তবে এই ঘটনাকে ঘিরে এক প্রকার বলা যায় যে তিনি স্পষ্টত তুলে ধরেছেন যেখানে প্রতিশ্রুতির নামে নাকি শুধুমাত্র পাহাড়ি দেওয়া হয়েছে, তবে তারই মধ্যে এবার বাস্তবে তা কোনোভাবেই করা হয়নি এমনটা বলেও আজ কেন্দ্রীয় শাসক দলকে তারা কটাক্ষ করেছেন। পাশাপাশি একই সাথে আজকে মঠচৌমুহনী স্থিত দলীয় কার্যালয়ে তাদের সাংবাদিক সম্মেলন করে ভোট আহ্বান করেছেন এবং বঞ্চনা নিরসনে জনমত গঠন করার লক্ষ্যেই তাদের আজকের এই সাংবাদিক সম্মেলন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।